তারপরের প্রশ্ন, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভাই, আপনি এত কথা শোনালেন, জাল হাদিস আমল করা যাবে না, জয়ীফ হাদিস আমল করা যাবে না, জয়ীফ হাদিস বর্ণনা করা যাবে না, তাহলে সুনানে তিরমিজির মধ্যে জয়ীফ হাদিস কেন? সুনানে আবু দাউদের মধ্যে জয়ীফ হাদিস কেন? মিশকাতের মধ্যে জয়ীফ হাদিস কেন? ইবনে মাজার মধ্যে জয়ীফ হাদিস কেন? নাসাইর মধ্যে জয়ীফ হাদিস কেন? শুধু বুখারী আর মুসলিমের মধ্যে জয়ীফ হাদিস নাই, বাকি সব গ্রন্থে তো জয়ীফ হাদিস আছে। তাহলে তারা কি বুঝতো না? তারা কেন বইগুলোর মধ্যে জয়ীফ হাদিস নকল করলো? তার জবাব, আমাদের অজ্ঞতা এবং মূর্খতার কারণে আমরা এই কথা বলে থাকি। একদম সির্ফ অজ্ঞতা এবং মূর্খতার বাইরে এখানে আর কিছু নাই। সে অজ্ঞতা মূর্খতা কি? সে অজ্ঞতা মূর্খতা হচ্ছে যে যারা সুনানে আবি দাউদ লিখেছেন, সুনানে নাসাই গ্রন্থ যারা লিখেছেন, ইবনে মাজা গ্রন্থ যারা লিখেছেন, তারা এই গ্রন্থগুলোকে ফকিহরা, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, আহমদ বিন হাম্বল, ইমাম মালিক, তাদের যে মাযহাব আছে, এই মাযহাবের যারা ফকিহ, যারা আলেম, তারা যে হাদিসগুলো দিয়ে দলিল নেয় সেগুলো জমা করার চেষ্টা করেছেন। কথা একটু কঠিন। তাদের উদ্দেশ্য এটা ছিল না যে তারা সহিহ হাদিস জমা করবেন। তাদের বইয়ের নাম তারা সহিহ রাখেননি। আবু দাউদ তার বইয়ের নাম সহিহ রাখেননি, তিরমিজি রাহিমাহুল্লাহ তার বইয়ের নাম সহিহ রাখেননি, ইমাম নাসাই তার গ্রন্থের নাম সহিহ রাখেননি, কিন্তু ইমাম বুখারী তার গ্রন্থের নাম সহিহ রেখেছেন। আল জামিউল মুসনাদুস সহিহুল মুখতাসারু মিন আহাদিস রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া উমুরিহি, এটা হচ্ছে Sahih Bukhari র নাম। তিনি তার বইয়ের নাম সহিহ রেখেছেন। ইমাম মুসলিম তার বইয়ের নাম সহিহ রেখেছেন, আল মুসনাদুস সহিহ, সহিহ মুসনাদ। ইমাম ইবনে হিব্বান তার বইয়ের নাম সহিহ রেখেছে, সহিহ ইবনে হিব্বান। বইয়ের নাম হচ্ছে তাকাসিম ওয়াল আনওয়া, সহিহ ইবনে হিব্বানের বইয়ের আসল নাম। সহিহ ইবনে হিব্বান নামে প্রসিদ্ধ, কিন্তু আসল নাম কি? তাকাসিম ওয়াল আনওয়া। সহিহ ইবনে খুজাইমা তিনি তার বইয়ের নাম সহিহ রেখেছেন, মানে তারা তার বইয়ের মধ্যে সহিহ হাদিস আনবেন, কিন্তু আবু দাউদ, নাসাই, তিরমিজি তাদের উদ্দেশ্য এটা ছিল না যে তারা সহিহ হাদিস জমা করবেন। তাদের উদ্দেশ্য কি ছিল? যত মাযহাব আছে, যত মাযহাবের যত দলিল আছে, সব দলিল জমা করো, সহিহ হোক চাহে জয়ীফ হোক। যত মাযহাব আছে, যত মাযহাবের যত দলিল আছে সেগুলোকে জমা করো, চাহে সহিহ হোক চাহে জয়ীফ হোক। এই কারণে দেখবেন ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ একই জায়গায় জোরে আমিন বলার হাদিস পেশ করেছে, যেহেতু তার মাকসাদ উদ্দেশ্য হচ্ছে সব মাযহাবের দলিলগুলোকে কি করা, জমা করা। তো ওই জোরে হাদিস বলার, জোরে আমিন বলার হাদিসের পরেই আস্তে আমিন বলার হাদিস নিয়ে এসেছেন, কেননা একদল মানুষ আছে যারা আস্তে আমিন বলার পক্ষে। তো তার মাকসাদ এটা নয় যে আস্তে আমিন বলার হাদিসকে সহিহ হতে হবে, তার মাকসাদ কি?
যারা মাযহাবের উপর যে সমস্ত মাযহাব আছে তারা যে দলিলগুলো গ্রহণ করে সেই দলিলগুলোকে কি করা, জমা করা। এই জন্য প্রত্যেক হাদিসের পরে তারা কালাম মন্তব্য করেছে, হাদিসের পরে মন্তব্য করেছে এই হাদিস সহিহ, নিজে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ নিজেই মন্তব্য করেছে হাযা হাদিসুন গরীবুন, এই হাদিস যঈফ। ইমাম তিরমিজি যদি বলে যে গরীব তাহলে উদ্দেশ্য যঈফ। ইমাম তিরমিজি বলেন হাযা হাদিসুন হাসানুন সহিহুন, এই হাদিস হাসান এবং সহিহ, তিনি নিজেই বলে দিয়েছেন। সুতরাং তার উদ্দেশ্য সহিহ হাদিস জমা করা ছিল না, সব রকমের হাদিস জমা করেছেন এবং তিনি নিজেই বলে দিয়েছেন এই হাদিস জয়ীফ কিনা, এই হাদিস সহিহ কিনা। তার মন্তব্যই প্রমাণ করে যে তার বইয়ের মধ্যে জয়ীফ হাদিস
আছে।
নাই। সর্বপ্রথম ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বললেন যে আমি গবেষণা করে 5টা নীতিমালা ঠিক করলাম, এই 5টা দিয়ে ওজন দিবা, ধরা পড়ে যাইব কোনটা ভেজাল কোনটা সহি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার ভিতরে এমন নলেজ ঢুকাই দিলেন যে 5টা নীতিমালা ঠিক করছেন। ইমাম মুসলিম 6টা ঠিক করছেন, আর একটা বেশি ঠিক করছেন। এই 5টা দিয়ে আপনি যদি মাফা দেন, ঘষা দেন, বের হয়ে যাবে এটা কোন পর্যায়ের হাদিস। সুবহানাল্লাহ। এই 5টা কি? 1 নম্বর হলো আদালত। আদালত মানে বিশ্বস্ততা, ন্যায়পরায়ণতা। যেই ইমাম বুখারী থেকে শুরু করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, মাঝখানে কার থেকে কে শুনছে, কার থেকে কে শুনছে হাদিস, এটা মাঝখানে কয়েকজন আছে না? এই কয়জনের জীবনী দেখতে হবে, এরা জীবনে তাদের ব্যক্তিগত জীবনে কেমন ছিল, পারিবারিক জীবনে কেমন ছিল, সামাজিক জীবনে কেমন ছিল, এরা মিথ্যা কথা বলতো কিনা, এদের আখলাক কেমন ছিল, এটা দেখতে হবে। তাহলে এই মানুষগুলোর জীবনী দেখলে ধরা পড়ে যাবে। এখানে যদি ওই মুনাফেকরা কেউ ঢুকে, ইহুদিরা কেউ ঢুকে মাঝখান দিয়ে, খারাপ কোনো লোক ঢুকে, তাহলে ধরা পড়ে যাবে যে হাদিস এটার মধ্যে ভেজাল আছে। 1 নম্বর হলো আদালত। 2 নম্বরে ঠিক করছেন দীপ্ত। দীপ্ত মানে যেই লোকের এই হাদিসগুলো বর্ণনা করছে এই লোকটা স্মরণ শক্তি কেমন ছিল। কারণ অনেকে আছে হাদিস 2টা মুখস্থ রাখতে পারে না, আবার অনেকে 200 পারে। স্মরণ শক্তি দেখতে হবে এই লোকটার স্মরণ শক্তি কেমন ছিল। স্মরণ শক্তি না থাকলে যদি দেখা যায় স্মরণ শক্তি দুর্বল, রাত্রে কি দিয়ে ভাত খাইছে সকালে মনে থাকে না, এই লোক আবার হাদিস বর্ণনা করে কেমনে, তাহলে ভেজাল আছে। এরপরে 3 নম্বরে ঠিক করছেন এত্তেসাল। এই যে হাদিসগুলো বর্ণনা করছে একজনের সাথে একজনের দেখা সাক্ষাৎ হয়েছে কিনা, কার বাড়ি কোথায়, এই একে দেখছে কিনা, এর জন্ম কত সালে, মৃত্যু কত সালে, নাকি হে জন্মগ্রহণের আগে উনি মারা গেছে, তার দেখেই নেই জীবনে, তার বাড়ি মদিনা, আরেকজনের বাড়ি মিশর, জীবনে কোনোদিন মিশর যায় নাই। এটা দিয়ে যখন মাফা শুরু হয়েছে ধরা পড়ে গেছে জাল হাদিস। কারণ এই যে মাঝখানে যারা জাল হাদিস বানাইছে এরা তো এত গবেষণা করে বানায় নাই, এরা একজনের নাম লাগাই দিছে, লাগাই দেওয়ার পরে এখন দেখা গেছে যে এই লোকের সাথে এই লোকের জীবনে দেখাই হয় নাই। 4 নম্বর আদাম সুজুস, মানে এই হাদিসটা যদি সহি হয় তাহলে এই হাদিসটা তো একজন দুইজনে বর্ণনা করবে না, অনেক সাহাবী বর্ণনা করবে। তো মাঝখান থেকে কেউ বর্ণনা করে নাই, একজনে বর্ণনা করছে।
এজন্য ইমাম উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে কেউ হাদিস বললে বলতো যে এই হাদিস আর কে কে শুনছে তারে ধরে নিয়ে আসো। তুমি একজনে বললে আমি ওমর এই হাদিস গ্রহণ করব না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে কানে কারো কানে হাদিস বলেন নাই। হাদিস যেখানে বলছেন আরো অনেকে শুনছেন, তো কে কে শুনছে ওদেরকেও নিয়ে আসো, তারপরে আমি মনে করবো এটা হাদিস। তুমি একজনে বললে আমি এটা বিশ্বাস করব না। তাহলে আদম সুযোগ হইতে হবে যে এটা একজনে বর্ণনা করলে হবে না, অনেকে এরকম বর্ণনা করছেন। আরেকটা হলো আদামুল এলাল, হাদিসের ভিতরে সূক্ষ্ম কিছু গোপন রোগ আছে, এই রোগ মুক্ত হইতে হবে। এটা বড় মুহাদ্দিস ছাড়া, মুস্তাহিদ ছাড়া হাদিসের এই রোগটা ধরতে পারবে না। বাহ্যিকভাবে মনে হবে সুস্থ মানুষ, হাদিসটা খুব সুস্থ, কিন্তু এর ভিতরে সূক্ষ্ম গোপন কিছু দোষ ত্রুটি আছে, যেগুলো একজন গবেষক, দক্ষ গবেষক সাথে সাথে ধরে ফেলতে পারবে। সুবহানাল্লাহ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ পাঁচটা নীতিমালা ঠিক করলেন। ইমাম মুসলিম রাহিমাতুল্লাহ আলাইহি এর সাথে আরেকটা ঠিক করছেন। উনি বলছেন যে একই যুগের একই এলাকার হইলেও হবে না, একজন আরেকজন থেকে সরাসরি শুনছে কিনা এটাও লাগবে, সরাহাতান লাগবে, যে সরাসরি তার সাথে সে হাদিস শুনছে কিনা। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর সাথে অনেক মুহাদ্দিসের দেখা হয়েছে কিন্তু হাদিস আনান নাই, এরকমও হয়েছে। এজন্য ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলতেন সব সময়, ইন্না হাযাল ইলমা দীন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। এলেম হলো দ্বীনের অংশ, সুতরাং তুমি দেখো এলেমটা কার থেকে নিতেছ, যার থেকে এলেম নিতেছ তাকে আগে দেখো কে এসে, তার পরিচয় কি, তাকে চিনো কিনা, তার ভিতরে এলেম আছে কিনা, এইটা দেখে শুনে তারপরে এলেম নাও। এই জন্য মুহাদ্দিসিন কেরাম হাদিস পাইলেই গ্রহণ করতেন না। কিন্তু আমাদের দেশের অভ্যাস হলো হাদিস পাইলেই কয় আল্লাহ রসুলের হাদিস পাইছি, কিন্তু হাদিস পাইলেই নেওয়া যাবে না, হাদিসটা কোন পর্যায়ের হাদিস এটা দেখে তারপরে গ্রহণ করতে হবে। এখন এই পাঁচটা শর্তের মধ্যে যদি একটা শর্তে দুর্বল হয়, যেমন 2 নম্বর শর্তটা দীপ, স্মরণ শক্তি একটু কম, এই হাদিসটাকে বলা হয় হাসান হাদিস। সহির পরে হলো এই পাঁচটা যদি পূর্ণাঙ্গ থাকে এটা সহি। যদি দীপ্তের মধ্যে স্মরণ শক্তির মধ্যে একটু গন্ডগোল থাকে, এই হাদিসের নাম হাসান। এই হাদিসও গ্রহণযোগ্য, কারণ হলো তার স্মরণ শক্তি দুর্বল হইতে পারে, কিন্তু সে হয়তো লিখে রাখছে, তার মনে থাকে কম কিন্তু লিখে রাখছে, তো লিখে রাখলে তো ভুল হওয়ার সম্ভাবনা কম। উনি আরেকজনের থেকে দেখে দেখে লিখছে, ওনার থেকে উনি দেখে দেখে লিখে আনছে, এই জন্য এরকম হাদিসগুলো গ্রহণযোগ্য হাসান হইলে। এরপরে যদি পাঁচটা শর্তের মধ্যে একটা শর্ত একেবারেই নাই, একটা শর্তে পুরা গন্ডগোল, এই হাদিসকে বলে দইফ, দুর্বল।
এই পাঁচটার মধ্যে যদি দুটা গন্ডগোল হয়, এটার নাম দঈফ জেদ্দান, অত্যন্ত দুর্বল। দুইয়ের অধিক যদি গন্ডগোল হয়, বাস এটা জাল, এটা মিথ্যা। এটা হলো হাদিস মাফার যন্ত্র, যে কোন হাদিস সহি, কোন হাদিস হাসান, কোন হাদিস দঈফ, কোন হাদিস দঈফ জেদ্দান, কোন হাদিস জাল, মাউদু হাদিস। এবার বুঝতে পারছো তো জাল হাদিস কি জিনিস? জি, আমাদের দেশের অনেক ভাই বোন জাল হাদিস বুঝে না, কয় রাসূলের হাদিস আবার জাল হয় কেমনে? রাসূলের হাদিস জাল হয় এইভাবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ঠিক আছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যে লোকেরা মিথ্যা বলছে ওইটাই জাল হাদিস। জাল হাদিস মানে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই না, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কেউ চালাই দিছে, এগুলাকে বলা হয় মাওদুআত, এগুলাকে বলা হয় জাল হাদিস।